আসসালামু আলাইকুম viewers, Abid electronic shop YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, বরাবর আজকের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। দর্শক, আজকে আপনাদের দেখাবো বারো ইঞ্চি এবং চোদ্দো ইঞ্চি চার্জার টেবিল ফ্যান এবং বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত brand Defender brand, original Defender ব্র্যান্ডের চোদ্দো ইঞ্চি এবং বারো ইঞ্চি চার্জার টেবিল ফ্যান এবং ব্যাকআপ টাইম চার থেকে পাঁচ ঘন্টা একটানা হাই স্পিড ব্যাকআপ টাইম। দর্শক, আমার অ্যাড্রেসটা বলে দেবো, Abid Electronics Shop, চারশো একুশ বাগানবাড়ি রোড, ট্যানারি পুকুর পাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীরচর, চাঁদ মসজিদ এলাকা। এবং মোবাইল নাম্বারটা zero one double seven double three double one seven six four, zero one nine triple eight one eight double seven one. এই নাম্বারে কল করে অন্যান্য কথা বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট ভিডিও দেখতে পারবেন। দর্শক, চলে এসেছি বিস্তারিত ভিডিওতে। দর্শক, আজকে আপনাদের দেখাবো অরিজিনাল ডিফেন্ডার ব্র্যান্ডের চোদ্দো ইঞ্চি এবং বারো ইঞ্চি চার্জার ফ্যান। দর্শক, এই তীব্র গরমে সকলেরই একটা ভালো মানের চার্জার ফ্যান প্রয়োজন এবং যাদের বাসায় ছোট বাচ্চা আছে এবং বৃদ্ধ বাবা মা আছে তাদের কিন্তু একান্তই ডিফেন্ডার ব্র্যান্ডের চার্জার ফ্যান কিন্তু একান্ত প্রয়োজন এবং ভালো মানের চার্জার ফ্যান খুব প্রয়োজন, কেনা প্রয়োজন। কিন্তু এই চার্জার ফ্যানটা আপনি ব্যাকআপ টাইমটা একটু দেখাই দর্শক, একদম ব্যাকআপ টাইমটা দেবে। এই দেখেন আপনি ব্যাকআপ টাইম, এটা লেগা six volt six volt four point five ampere এবং কি ফ্যানের আরপিএম আরপিএম হলো গিয়া লোতে আটশো এবং মিডিয়ামে এগারোশো পঞ্চাশ এবং হাইতে পনেরোশো আরপিএম এবং কি হাই স্পিড চলবে সাড়ে তিন ঘন্টা, মিডিয়ামে সাড়ে পাঁচ ঘন্টা এবং লোতে নয় ঘন্টা ব্যাকআপ টাইম। দর্শক, একটা নয় নয় ঘন্টা ব্যাকআপ টাইম অরিজিনাল ডিফেন্ডার ব্র্যান্ডের এবং লাইটিং সহকারে আর নয় ঘন্টা ব্যাকআপ টাইম চার্জিং ফ্যান এবং লাইট সহকারে। লাইট আছে দেখেন, এটা লাইট আছে, লাইট আছে, ঘরটা কিন্তু অনেক আলোকিত হবে। এটা কিন্তু আমার লাইট আছে, এই দেখেন এটা কিন্তু লাইট আছে, এই দেখেন লাইট, দেখছেন লাইটটা দেখছেন, এই যে লাইটটা কিন্তু অনেক আলো করবে এবং ছোট বাচ্চা যাদের ঘরে ছোটো বাচ্চা আছে তারা কিন্তু লাইট বা রাত্রবেলা এই লাইটটাকে আপনি ডিম লাইট হিসাবে ব্যবহার করতে পারেন, জ্বালায় রাখবেন, সমস্যা নেই, অনেকক্ষণ ব্যাকআপ দেবে। একটা নয় আপনার আটচল্লিশ ঘন্টায় লাইটটা ব্যাকআপ টাইম দেবে, কিন্তু আটচল্লিশ ঘন্টা ব্যাকআপ টাইম দেবে। দর্শক, যারা ভালো মানের চার্জার ফ্যান কিনতে চান এবং বেশি বাতাসের এবং বেশি দিন টেকসই চার্জার ফ্যান কিনতে চান তারা অবশ্যই আর ডিফেন্ডার ব্র্যান্ডের চার্জার ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায়। এবং সাইজটা হবে বারো ইঞ্চি এবং কিন্তু সাউন্ডলেস, এই চার্জার ফ্যানটা কিন্তু সাউন্ডলেস, কোনো শব্দ নাই দর্শক, একদম শব্দবিহীন, একদম সাউন্ডলেস এবং ডানে বামে মুভিং করবে, মুভিং হয়ে কিন্তু বাতাস দেবে আপনাদের, একদম ডানে বামে মুভিং হবে দর্শক। এবং গাটারে উঁচু নিচু করতে পারবেন এবং সব রকম সুযোগ সুবিধা পাবেন দর্শক। অরিজিনাল ডিফেন্ডার ব্র্যান্ডের হাই স্পিড চার্জার ফ্যান এবং এই সাইডের সাইজটা হবে বারো ইঞ্চি, এটা লেগে চোদ্দো ইঞ্চি সাইজ দর্শক। আর যদি কারো কারো আরও বড় সাইজ নিতে চান সেক্ষেত্রে আমার লাগে যোগাযোগ করবেন। আরও কিন্তু বিভিন্ন রকমের বড় সাইজেরও চার্জার ফ্যান আছে দর্শক। তো বিস্তারিত জানার জন্য অবশ্যই আমার অনলাইন নাম্বার যোগাযোগ করবেন। এবং এই চার্জার ফ্যানটা পাবেন আপনার একশো পার্সেন্ট কপারের তৈরি মোটর এবং ডানে বামে মুভিংয়ের সুইচ এবং মোটর কিন্তু একশো পার্সেন্ট কপার এবং কি six volt four point M four point five M four point five ampere battery এবং এটা লেগে আপনার সাত হাজার এম্পিয়ার ব্যাটারি। এটা লেগে বড় সাইজ সাত হাজার এম্পিয়ার ব্যাটারি, এটা লেগে চার হাজার পাঁচশো এম্পিয়ার ব্যাটারি। দর্শক অরিজিনাল ডিফেন্ডার এবং মডেল নাম্বার কেটিএস, কেটিএস এবং অরিজিনাল, এই যে অরিজিনাল কেটিএস অরিজিনাল লেখা অবশ্যই দেখে কিনবেন। কিন্তু বাজারে দর্শক কপি মাল একদম ভরা ভরা, দেখা অনেক টাকা দিয়ে আপনারা কষ্ট করে অনেক চার্জার ফ্যান কিনেন, কিন্তু আপনি বেশিক্ষণ ব্যাকআপ দেন না, সেক্ষেত্রে কিন্তু আপনারা প্রতারিত হচ্ছেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই কেনার আগে অরিজিনাল অরিজিনাল লেখা দেখে কিনবেন, কারণ অরিজিনাল কেটিএস কিন্তু অরিজিনাল চায়না প্রোডাক্ট, কিন্তু অরিজিনাল ডিফেন্ডার ব্র্যান্ডের মাল এটা কিন্তু। দর্শক আপনারা জানেন কিন্তু charger fan maximum charger fan কিন্তু চায়না হয়, আবার এখন কিন্তু ইদানিং বাংলাদেশে কিন্তু চার্জার ফ্যান তৈরি করে কেনা এই তৈরি করে। দর্শক অবশ্যই কেনার আগে অবশ্যই এই অরিজিনাল লেখাটা দেখে কিনবেন, কারণ অরিজিনাল ডিফেন্ডার চার্জার ফ্যান কিন্তু আপনি দীর্ঘক্ষণ ব্যাকআপ টাইম দেবে এবং কি আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এবং প্রতিটা চার্জার ফ্যানে পাবেন আপনার ছয় মাসের রিপ্লেসমেন্ট ব্যাটারি, ছয় মাসের রিপ্লেসমেন্ট ব্যাটারি ব্যাটারি গ্যারান্টি। দর্শক যে কোনো সমস্যা ছয় বছর ব্যাটারি ব্যাটারি সমস্যা হলে রিপ্লেস পাবেন একেবারে। এবং এবং চার্জার ফ্যানটা পাবেন আপনার পাঁচ বছরের যে কোনো সমস্যা পাঁচ বছর ফ্রি সার্ভিসিং, পাঁচ বছর। দর্শক আজকে আপনি দেবো একদম ধামাকা প্রাইস এবং ধামাকা অফার। দর্শক এই চার্জার ফ্যানটা পাবেন আপনার একদম ধামাকা প্রাইস, একদম ভিডিও ছাড়ার থেকে দশ দিন পর্যন্ত ধামাকা প্রাইস থাকবে। তো ভিডিও ছাড়ার থেকে দশ দিন পর্যন্ত এই অফারটা থাকবে। দর্শক এই প্রাইসটা রাখবো অনলি বারো ইঞ্চি প্রাইসটা রাখবো অনলি তিন হাজার আটশো পঞ্চাশ টাকা, তিন হাজার আটশো পঞ্চাশ টাকা বারো ইঞ্চি এবং চোদ্দো ইঞ্চি পড়বে আর চার হাজার আটশো পঞ্চাশ টাকা পড়বে চোদ্দো ইঞ্চি সাইজ। এটা লেগে পাঁচ পাকা চোদ্দো ইঞ্চি, এটা লেগে তিন পাকা বারো ইঞ্চি সাইজ। দর্শক এই প্রাইসটা আবারও বলি, প্রাইসটা থাকবে কিন্তু আপনার ভিডিও ছাড়া থেকে দশ দিন পর্যন্ত থাকবে ধামাকা প্রাইস। দর্শক দর্শক যখন গরম বেশি বা চার্জার ফ্যানের দাম কিন্তু আপনার আপ ডাউন করতে থাকে এবং আপ ডাউন করে চার্জার ফ্যানের দামটা কিন্তু যদি আপনার গরম বেশি পড়ে যায় তখন চার্জার ফ্যানের দাম অটোমেটিক বেড়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু এটা প্রেশার থাকবে মাত্র দশ দিনের জন্য। দর্শক দর্শক আমার বিরুদ্ধে কিন্তু ঢাকার অর্ডার করেন, সেক্ষেত্রে বাংলার যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুরিয়ার মাধ্যমে ডেলিভারি ঢাকার ভিতরে অর্ডার করেন, সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দর্শক বাংলাদেশের চৌষট্টিটা জেলা, চৌষট্টিটা জেলা একদম হোম ডেলিভারি, একদম থানা পর্যায়ে হোম ডেলিভারি। দর্শক আর প্রথমে পাঠানোর সিস্টেম হলো প্রথম আপনি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা হাতে মাল পেয়ে বুঝতে আবার দেবেন। প্রথমে আপনার এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন। দর্শক আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমাদের কাছে পাবেন বিভিন্ন রকমের চার্জার ফ্যান, বড় ছোটো এবং সব রকম চার্জার ফ্যান পাবেন। দর্শক দর্শক আমি অ্যাড্রেসটা বলে দেবো, Abid Electronics Shop, চারশো একুশ বাগানবাড়ি রোড, টানারি পুকুর পাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীর চর, ঢাকা বারোশো এগারো। আর mobile number zero one double seven double three double one seven six four zero one nine triple eight one eight double seven one. এই নাম্বারে কল করে অনলাইন কথা বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এবং আমাদের ঠিকানা কামরাঙ্গীর চর, চাঁদ মসজিদ এলাকা, বাগানবাড়ি রোড, ঢাকা, কামরাঙ্গীর চর। দর্শক আবার বলি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।